লন্ডনে হয়েছে, এরা কেউ গ্রেফতার হয়নি। এভাবে দেশ চলতে পারে না। আপনারা খেয়াল করেছেন যে গত 2 দিন আগে কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টি এবং সমন্বয়কদের মধ্যে এদেরকে পেয়ে পিটিয়েছে সাধারণ জনগণ। 14 জন রক্তাক্ত অবস্থায় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মানে এই পিটান খাওয়া শুরু হয়ে গেল। এদিকে ওয়াসার চাকরি নিয়ে নিউজ বেরিয়েছে যে নাহিদ, বিভিন্ন সমন্বয়করা জড়িত এবং কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্য এখানে হয়েছে। এইভাবে, এবং সেই চাকরিগুলোতে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ নেই, কোনো ইন্টারভিউ নেই, কোনো কিচ্ছু নেই। এরা সুপারিশ করছে আর চাকরি হয়ে যাচ্ছে। এইভাবে কি দেশ চলে? এইভাবে কি চাকরি হয় কোথাও? এরা একটা অন্যায়ের বাংলাদেশ দাঁড় করিয়েছে। আপনারা খেয়াল করেছেন, মানবাধিকার কমিশন জাতিসংঘের প্রধান, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্কের বক্তব্য প্রচারের পর মানবাধিকার কমিশনের বাজেট বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ওই যে তিনি বলেছেন যে আর্মিকে হুকুম দিয়েছি যে তোমরা যদি এই আন্দোলন বন্ধ করো তাহলে তোমাদেরকে জাতিসংঘ থেকে বের করে দেওয়া হবে। এটা একটা বড় ধরনের অন্যায়। সরাসরি 6 থেকে 7টা ভায়োলেশন জাতিসংঘ চার্টারের, যেগুলো করতে পারে না, তাই উনি করেছেন এবং উনি শিকার হয়েছেন। জাতিসংঘ কখনোই পারে না একটি দেশের নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে মব জাস্টিসের মাধ্যমে একটি অনির্বাচিত এবং অসাংবিধানিক পদ্ধতির সরকার গঠন করতে এবং উৎসাহ দিতে বা সেখানে বাজেট দিতে বা সেখানে তাদেরকে প্যাট্রোনাইজ করতে জাতিসংঘ পারে না। এই জন্যে ডোনাল্ড ট্রাম্প তাদের বাজেট বন্ধ করে দিয়েছেন। আপনারা খেয়াল করেছেন, যুক্তরাষ্ট্রের তুলসী গাবার্ড, যিনি গোয়েন্দা বিভাগের প্রধান, তিনি ভারতের মিডিয়ায় বলেছেন বাংলাদেশের হিজবুত তাহির এবং বিভিন্ন জঙ্গি সংগঠন, যেগুলো আসলে আমেরিকার তালিকাভুক্ত জঙ্গি, সেসব সংগঠনের নেতৃবৃন্দরা কিভাবে আস্ফালন করছে, তারা কিভাবে ঢাকায় মিছিল করছে এবং কিভাবে তারা খেলাফত আন্দোলনের মাধ্যমে সরকার গঠন করবে ইত্যাদি এগুলো করছে, এগুলোর উপরে তিনি বলেছেন আমেরিকা এই বিষয়টা কনসার্ন, এভাবে জঙ্গিবাদ মেনে নেওয়া হবে না। এরপর বাংলাদেশ সরকার যেভাবে কড়া ভাষায় এটার উত্তর দিয়েছে, সেটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত মাইন্ড করেছেন।
তুলসী গাবার্ড, এবং এটা খুব খারাপ দিকে যাচ্ছে। ভারতে এই মুহূর্তে অনেকগুলো দেশের গোয়েন্দা প্রধান আছে, তারা ভারতে একটা কনফারেন্স করছেন যেখানে বাংলাদেশের এই যে জঙ্গিবাদের উত্থান, এটা বন্ধের জন্য এবং প্রয়োজন হলে এখানে আর্মি পাঠানো হবে জাতিসংঘ থেকে, সেই পথেই যাচ্ছে। তুলসী গাবার্ডকে একেবারে মূল্যায়ন করেনি বাংলাদেশ সরকার। তুলসী গাবার্ডকে, উনি কে জানেন? যুক্তরাষ্ট্রের 18টি গোয়েন্দা সংস্থার প্রধান তিনি। প্রতিদিন ডোনাল্ড ট্রাম্প সকালবেলায় যে গোয়েন্দা রিপোর্ট নেন যে আজকের অবস্থা কি, সেটার যেটা প্রতিদিন প্রেসিডেন্টকে অবহিত করেন, তিনি তুলসী গাবার্ড। তো সেই তুলসী গাবার্ডকে একদম পাত্তাই দিল না বাংলাদেশের এই সরকার এবং আপনার এই উপদেষ্টার প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এরা যে ভাষায় কথা বলেছেন তাতে পরিস্থিতি এতটাই চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে এটা খুব খারাপের দিকেই যাচ্ছে। বাংলাদেশে বিষয়, ইলিনয়েজের ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ রাজা কৃষ্ণমূর্তি তার সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর গত 7, 7.5 মাস, 8 মাস ধরে যে ধরনের অন্যায় চলছে, তা সব তিনি তুলে ধরেছেন এবং তিনি জানিয়েছেন শীঘ্রই যে সিনেটে হিয়ারিংটা হতে যাচ্ছে, শুধু এই হিয়ারিং হলে চলবে না, বাংলাদেশে তিনি আরো শাস্তি দাবি করেছেন, যেমন অর্থনৈতিক অবরোধ, যেমন ভিসা বন্ধ, যেমন ব্যবসা বিষয়ক অবরোধ, যেমন প্রয়োজনে আর্মি বল প্রয়োগ ইত্যাদি। তো সেই দিকে কিন্তু আমেরিকা যাচ্ছে এবং বাংলাদেশ সরকার সেই দিকে নিয়ে যাচ্ছে। কারণ প্রথম দিকে মব জাস্টিস যখন শুরু হয়, বাংলাদেশ সরকার যদি কঠিন ভাষায় বন্ধ করার চেষ্টা করতেন, তাহলে কিন্তু আজ এই অবস্থা হয় না। তিনি উস্কে দিয়েছেন এবং ডক্টর ইউনূস বলেছেন, বঙ্গবন্ধু বাড়ি ভাঙার পর বলেছেন যে ছাত্র জনতা শেখ মুজিবের বাড়ি যেভাবে যা করেছে, এটা সঠিক করেছে এবং সরকার এখানে সঠিক ভূমিকা পালন করেছে। 20 ঘন্টা, টানা 20 ঘন্টা ধরে একদল মানুষ, সন্ত্রাসী, তারা আগের থেকে জানান দিয়ে একটা বাড়ি ভাঙলো, সেখানে গরু কুরবানি দিল, সেখানে মাস্তি করলো, সেখানে ড্যান্স করলো, সেখানে খাওয়া দাওয়া করলো, আনন্দ ফুর্তি করলো, সবকিছু চুরি করে নিয়ে গেল, সরকারি বুলডোজার এনে ভাঙলো, আর উনি বললেন যে সঠিক কাজ হয়েছে। তো এইভাবে উনি মব জাস্টিসকে উৎসাহিত করে নিজেকে বিপদে ফেলেছেন। যাই হোক, গতকাল তুলসী গাবার্ডের সাথে মিটিং হয়েছে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার। তুলসী গাবার্ড পরিষ্কার বলেছেন, আপনি কবে বাংলাদেশে ফিরে যেতে চান সে বিষয়ে কথা হয়েছে। আমার যা মনে হচ্ছে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে এবং এর ভিতরে মিশিগান স্টেটের ইউএস সিনেটর বাংলাদেশে উপস্থিত হয়েছেন, আমেরিকার সরকারের অবস্থান ওনারা জানাবেন ডক্টর ইউনূসকে, এবং ডেমোক্রেটিক পার্টি এখন যে অসহায় অবস্থা সেটাও জানাবেন যে তাকে সেভ করার মতো অবস্থানে আর হিলারি ক্লিন্টন অথবা বাইডেন এরা নাই। তো এইসব মিলায় পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আপনাদের মনে আছে যখন কুয়েত দখল করেছিল সাদ্দাম হোসেন, তখন কিন্তু কুয়েতের আমির চলে এসেছিলেন আমেরিকায়। তিনি কোনো যুদ্ধ করেননি, এসেই আমেরিকার সাথে চুক্তি বললেন যে আমার দেশ কেড়ে নিছে, জবরদস্তি করে দখল দিছে, তোমরা উদ্ধার করে দাও। এরপর আমেরিকা যে যুদ্ধ করে উদ্ধার করে দেয়। শেখ হাসিনা কিন্তু এখন নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। তিনি যদি তুলসী গাবার্ডকে অনুরোধ করেন এবং জাতিসংঘকে অনুরোধ করেন, তাহলে কিন্তু শান্তিরক্ষী বাহিনী ইমিডিয়েটলি বাংলাদেশের ভিতর ঢুকে যেতে পারে, ভারত, আমেরিকা এবং অন্যান্য দেশের শান্তিরক্ষী বাহিনী। আপনাদের মনে আছে, পানামার প্রেসিডেন্টকে গ্রেফতার করে আমেরিকা ধরে নিয়ে আসছিল তার দেশে যে? আপনাদের মনে আছে সাদ্দাম হোসেন, গাদ্দাফি বা নরিয়েগা এদের অবস্থা কি হয়েছিল? বাংলাদেশ কোন দিকে যাচ্ছে চিন্তার বিষয়। ডক্টর ইউনূসের ভবিষ্যৎ কি চিন্তার বিষয়। প্রিয় দেশবাসী, সাথে থাকুন। আশা করছি আগামী 2 সপ্তাহের ভেতরে একটি বড় পরিবর্তন আসবে বাংলাদেশে। একাত্তরের সাথে থাকুন, দেশপ্রেমের সাথে থাকুন, বাংলাদেশের ঐতিহ্যের সাথে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।